নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে আমি রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে এদিন রবিবার রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতেও অভয়া ক্লিনিক করার মাধ্যমে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিলেন ডাক্তাররা। শিলিগুড়ির বাঘাযতীন পার্কে এই অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়। এদিন সকাল থেকেই এই অভয়া ক্লিনিক শুরু হয়। সকাল থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। সকাল থেকেই লক্ষ্য করা যায় রোগীদের ভিড়। অনেকেই এদিন এই ক্লিনিকে এসে চিকিৎসা সংক্রান্ত পরিষেবা নেন, যার ফলে অনেকেই উপকৃত। আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে রবিবার রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতেও অভয়া ক্লিনিক করার মাধ্যমে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিলেন ডাক্তাররা। শিলিগুড়ির বাঘাযতীন পার্কে এই অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়। এদিন সকাল থেকে এই অভয়া ক্লিনিক শুরু হয়, যার সকাল থেকেই শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। সকাল থেকেই লক্ষ্য করা যায় রোগীদের ভিড়। অনেকেই এদিন এই ক্লিনিকে এসে চিকিৎসা সংক্রান্ত পরিষেবা নেন, যার ফলে অনেকেই উপকৃত হন।
এটা সকাল দশটা থেকে শুরু হয়েছে, দুটো পর্যন্ত করার পরিকল্পনা আছে।
আচ্ছা, আর কত পেশেন্ট এসেছে এখন?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন জুনিয়র ডাক্তার আছে মোটামুটি।
আচ্ছা
পেশেন্ট এখন অবধি একশো, প্রায় একশোর কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, এই কর্মসূচি কি আগামীতেও চলবে আপনাদের?
আগামীতে চলবে। এটা সেকেন্ড অভয়া ক্লিনিক, কালকে তৃতীয় আছে কাওয়াখালী হোমে। কাওয়াখালী আপনার ঘর বলে একটা ওল্ড এজ হোম আছে, বৃদ্ধাশ্রম, ওখানে আছে কালকে।
আসছি পরের খবরে। দীর্ঘদিন ধরে খালের উপরে থাকা সাঁকো দিয়ে যাতায়াত এলাকার কৃষিজীবী মানুষ থেকে পথ চলতি সাধারণ মানুষের। দীর্ঘদিন ধরে খালটি সংস্কার না হওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছেন পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দুই নম্বর ব্লকের বড় বয়নান অঞ্চলের কৃষিজীবী মানুষরা। স্থানীয়দের দাবি, সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ওই খাল সংস্কার করা হোক, পাশাপাশি সে যে সাঁকোর উপর দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করেন সেটি সংস্কার করে একটি সেতু নির্মাণ করে দেওয়া হোক।
দীর্ঘদিন ধরে খালের ওপরে থাকা সাঁকো দিয়ে যাতায়াত এলাকার কৃষিজীবী মানুষ থেকে পথ চলতি সাধারণ মানুষের।
যাতায়াত নিয়ে সমস্যা রয়েছে, তার উপর দীর্ঘদিন ধরে খালটি সংস্কার না হওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছেন পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দু নম্বর ব্লকের বড় বৈনান অঞ্চলের দেনো, কোঙারা, আদমপুর এলাকার কৃষিজীবী মানুষেরা। দেবখাল সংস্কার না হওয়ার কারণে মুষলধারে বৃষ্টি হলেই দেবখালের জল উপচে আশেপাশের কৃষি জমিগুলি প্লাবিত হয়ে যায়, যার কারণে জমিতে শাকসবজি হোক বা ধান যাই থাকুক না কেন তা আর ঘরে তুলতে পারেন না কৃষকরা। ক্ষয়ক্ষতির পরিমাণ নেহাত কম হয় না। ইতিমধ্যেই রায়নার বিধায়ক থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধিরা এলাকা পরিদর্শন করে গিয়েছেন। স্থানীয়রা সকলেই দেবখাল সংস্কার করার কথা জানিয়েছিলেন বিধায়ককে, কিন্তু কোথায় কি এখনো পর্যন্ত হয়নি খাল সংস্কার, যার কারণে ক্ষুব্ধ এলাকার মানুষ। এই দেবখাল সংস্কার না হওয়ার জন্য রায়না, হরিহরপুর, কোঙারা থেকে থেকে শুরু করে গ্রামের পর গ্রামে থাকা কৃষি জমি প্লাবিত হয়ে যাচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে কৃষি ফসলে। তাই স্থানীয়রা চাইছেন যাতে সরকারের পক্ষ থেকে অতি দ্রুত এই খাল সংস্কার করা হোক। তার পাশাপাশি যে সাঁকোর ওপর দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করেন সেটি সংস্কার করে যাতে একটি সেতু নির্মাণ করে দেওয়া হয় সরকারি তরফে, তার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বইবে। আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা জারি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে পাঁচটি জেলায়।
আসছে আবহাওয়ার খবরে। অতি গভীর নিম্নচাপে রবিবারের পর সোমবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের সতর্কতা জারি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে পাঁচ জেলায়। খুব ধীর গতিতে পশ্চিমের জেলায় অবস্থান করছে নিম্নচাপ। সোমবার পশ্চিমের জেলাগুলি থেকে এই নিম্নচাপ ধীরে ধীরে সরবে ঝাড়খণ্ড অভিমুখে। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মঙ্গলবার আবহাওয়ার উন্নতি। মঙ্গলবার থেকে শুক্র শনিবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। একদিকে অতি গভীর নিম্নচাপ, অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাই ভারী বর্ষণের সতর্কতা রয়েছে।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবরের জন্য চোখ রাখুন সকাল দশটায় KHABOR BANGLA, খবরের খবরদারি।